আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটি অনেক ঘাটাঘাটি করছে এক ইলেকট্রনিক্স ভাই, তারপরে না পারার কারণে আমার কাছে নিয়ে আসছে। দেখুন, তো আমাদের প্রথম প্রবলেম হচ্ছে ভার্টিক্যাল প্রবলেম দেখালাম আপনাদেরকে। তো দেখুন, এখানে কিন্তু 25 থেকে 26 ভোল্ট আমরা পাচ্ছি বন্ধুরা। এখানকার ভোল্টেজটি কিন্তু ঠিক আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো আমাদের এই পিনটাতে যে ভোল্টেজটি থাকবে 2 থেকে 2.5 ভোল্ট, তো এখানেও কিন্তু ভোল্টেজটা পাচ্ছি। তো তার পরের পিনে 0.3 ভোল্ট, এখানেও কিন্তু ঠিক আছে বন্ধুরা। তো আমাদের এখানে যে ভোল্টেজটা থাকবে, এই যে দেখুন, এখানে ভোল্টেজ কিন্তু আমরা পাচ্ছি না বন্ধুরা, আউটপুট ভোল্টেজ। তো এই পিনে কিন্তু আমাদের আউটপুট ভোল্টেজ থাকবে বন্ধুরা। এই যে দেখুন 3 নাম্বার, এই যে এই সাইডের যে 3 নাম্বার পিন আছে, তার মানে 6 নাম্বার পিন। আচ্ছা, 7 নাম্বার পিনে গিয়ে কী অবস্থা বন্ধুরা, 7 নাম্বার কি পিনে গিয়ে কিন্তু আমরা সেই 25 থেকে 26 ভোল্টই পাচ্ছি। আচ্ছা, এই ভোল্টেজটা কোথা থেকে কোথায় আসছে আমরা আপনাদেরকে দেখাবো অবশ্যই জুম করে। দেখুন, এখানে 8 ভোল্ট, এখানে কিন্তু অনেক ভোল্ট দেখাচ্ছে। 8 ভোল্টের এই পাশে আমরা 2 থেকে 3 ভোল্ট পাবো বন্ধুরা, 2 থেকে 3 ভোল্ট পাবো। তো সেখানে আমরা 25 ভোল্ট পাচ্ছি। তো আমরা স্ক্রিনের সামনে নিয়ে যাচ্ছি, এই যে দেখুন, এই যে 7 নম্বর পিন, এই যে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই যে 7 নম্বর এইটা পিন, এইটা 7 নম্বর পিন। এই পিনটা যেটা আসছে, এই যে দেখুন ভালো করে দেখাচ্ছি, এখানে কোনো সংযোগ কিন্তু লাগেনি, আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে দেখাচ্ছি, এখানে কিন্তু কোনো সংযোগ নেই। এই যে দেখুন ডাইরেক্ট চলে আসছে কোন জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনের সামনে নিয়ে এসে এই পিনটাতে দেখুন, এই পিনটাতে কিন্তু এই ভোল্টেজটা এসেছে। তো এই ভোল্টেজটা যখন আমরা মাপছি, দেখুন ভালো করে বোঝানোর ক্ষেত্রে দেখুন এখানে 8 ভোল্ট, তো আমরা এখানে কিন্তু পাবো 2 থেকে 3 ভোল্ট, সেখানে কিন্তু 25 ভোল্ট পাচ্ছি। এই যে দেখুন এখানে 8 ভোল্ট আছে, এই পাশে 25 ভোল্ট কেন থাকবে, 2 থেকে 3 ভোল্ট আমরা এই জায়গায় পাবো। তো দেখুন আমরা ভার্টিক্যালের দুইটা ভোল্টেজ আউট করে নিচ্ছি, যেটা 25 ভোল্ট ঢুকেছে চপার থেকে এসে। তো সেই দুইটা ভোল্টেজ ডিসকানেক্ট করে নিচ্ছি, তারপরে ভোল্টেজটা মেজারমেন্ট করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে 8 ভোল্ট, এখানে দেখুন 2 ভোল্ট দেখাচ্ছে, এই যে দেখুন আমাদের এখানে 2 ভোল্ট দেখাচ্ছে। তাহলে আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারলেন আসলে কিন্তু এক চান্সে কিন্তু ভার্টিক্যাল শর্ট হয়ে গেছে। শর্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। শর্ট হওয়ার কারণে কিন্তু আপনাদের অনেক সমস্যা হতে পারে, যেমন সিস্টেম আইসি নষ্ট হতে পারে এবং কি আউটসাইডে প্রবলেম হতে পারে, আপনারা অনেকেই জানেন না। তো সেই কারণের জন্য আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখা দরকার। দেখুন আমি ভার্টিক্যালটি খুলে নিচ্ছি, এখনকার বর্তমান ভার্টিক্যাল বন্ধু, এই যে দেখুন একদম যাতা অবস্থা বন্ধুরা। এখনকার এসব ভার্টিক্যাল, নতুন ভার্টিক্যাল লাগানোর পরে কিন্তু রেজাল্ট আসে না বন্ধুরা। দেখুন আমি পুরাতন একটি ভার্টিক্যাল লাগাচ্ছি, দেখতেই পারছেন। এই যে তো এই ভার্টিক্যালটি লাগিয়ে অবশ্যই কিন্তু আমরা কাজগুলো সমাধান করে আপনাদের সামনে দেখাবো। তো আমি ভার্টিক্যালটি লাগিয়ে নিলাম বন্ধুরা, দেখুন আমি নাটটি টাইট দিয়ে নেব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। তো এখানে আরও কিছু প্রবলেম আছে, চ্যানেল প্রবলেমও আছে বন্ধুরা। মানে প্রথম চান্সে এই সার্কিটটি ভালোই ছিল, একটু ঘাটাঘাটি করার কারণে এই প্রবলেমটি ফেস করা হয়েছে। তো আগে প্রথম চ্যানেল প্রবলেম ছিল, চ্যানেল ঘাটতে গিয়ে এই অবস্থা হয়েছে বন্ধুরা। তো ওই মেকার ভাই বুঝতে পারেনি, যার কারণের জন্য আমার কাছে নিয়ে আসছে। তো এখন আপনাদেরকে ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো। আমাদের ভার্টিক্যালটি কিন্তু লাগানো শেষ। এই যে 8 ভোল্ট দেখুন, এই যে এখানে দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু এই যে ভালো করে আপনাদেরকে দেখাবো, খেয়াল করবেন। আমাদের লোডটা যদি পড়ে তাহলে কিন্তু আমাদের এখানে অবশ্যই ভোল্টেজটা একটু বেশি দেখাবে। এই যে ভোল্টেজটা মেজারমেন্ট করে দেখাবো এখন আপনাদেরকে।
এখান।
তার আগে আমি আপনাদেরকে পিনটা দেখাচ্ছি, দেখুন কোথা থেকে কোন পিন কোথায় এসেছে। এই যে বন্ধুরা দেখুন, আমাদের লোডে কিন্তু 3 প্লাস ভোল্টেজ দেখাচ্ছে, আর এখানে 5 ভোল্ট। এই যে দেখুন এখানে 5 ভোল্ট, এখানে 8 ভোল্ট, এই যে 8 ভোল্ট। এই পাশেরটা কিন্তু আমাদের 3 প্লাস ভোল্টেজ দেখাচ্ছে। তো তাইলে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে আউটপুট ভোল্টেজ দেখুন 12.5 ভোল্ট দেখাচ্ছে। এই যে ভালো করে দেখুন 12.5 ভোল্ট। এখানে এই যে দেখুন ফুল 25 ভোল্ট, একদম পারফেক্ট 25 ভোল্ট বন্ধুরা দেখুন। এই যে 25 ভোল্ট, এখানে কিন্তু 12.5 ভোল্ট। এই যে দেখুন 12.5 ভোল্ট আমাদের এখানে ভোল্টেজটি কিন্তু দেখাচ্ছে বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে পারলেন। তো আমাদের এই পিনটাতে ভোল্টেজ দেখুন, এই যে এখানে দেখুন ভোল্টেজটা কিন্তু একদম ক্লিয়ার আছে, 3 ভোল্ট, একদম পারফেক্ট 3 ভোল্ট। আচ্ছা, এই পিনে থাকবে কিন্তু 3 ভোল্ট, এখানেও আছে, এখানে কিন্তু থাকবে 12 ভোল্ট, এখানে থাকবে এই যে 3.3 ভোল্ট। এটা দেখুন আমরা কিন্তু ভোল্টেজটি অ্যাকুরেট পেয়ে গেলাম। স্ক্রিনে যাব, স্ক্রিনের কি অবস্থা, ডিশ লাইন লাগিয়ে নেবো বন্ধুরা। ডিশ লাইনটি লাগিয়ে দিলাম, কিন্তু দেখুন ছবিটা কিন্তু হেজি হেজি এবং কি ছবিটা ক্লিয়ার নেই বন্ধুরা, হেজি হেজি ছবি দেখতেই পারছেন, ছবিটা কিন্তু নিখুঁত ক্লিয়ার নেই। তো এই সমস্যাটা কোথার থেকে হয় আমরা আবার স্ক্রিনে যাব, তার আগে অটো সার্চটি দিয়ে নেই আপনাদেরকে ভালো করে বোঝানোর ক্ষেত্রে। তো দেখুন আমি অটো সার্চটি কিন্তু দিয়ে নিয়েছি বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে পারছেন। তো এই সমস্যাটি কোথার থেকে হয় আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ক্লিয়ারলি দেখাবো। সার্কিটের সাইডে চলে গেলাম।
তো দেখুন আমরা ভোল্টেজগুলো মেজারমেন্ট করব। এজিসি ভোল্টেজ ঠিক আছে, টুইনিং ভোল্টেজ ঠিক আছে, ব্যান্ড 1 ব্যান্ড 2 ব্যান্ড ঠিক আছে বন্ধুরা। তো আমাদের কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা এখানে পেলাম না। এখানে এই যে দেখুন দুইটা পিএফ, এই দুইটা পিএফ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দুইটা পিএফ, অনেকেই কিন্তু জানেন না, যার কারণের জন্য কিন্তু অতটা গুরুত্ব দেন না। এই দুইটা পিএফ এতটাই গুরুত্ব, যার কারণের জন্য ছবি কিন্তু হেজি আসে এবং ছবি নিখুঁত ক্লিয়ার হয় না। তবে এই পিএফ দুইটা চেঞ্জ করার পরে যে ছবিটা আসবা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, কেননা আপনারা অনেকেই জানেন না, যার কারণের জন্য কিন্তু এই সমস্যাটি হয়। তো এই পিএফ দুইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি পিএফ, যার কারণে জন্য বুঝতে পারেন না। এখানে যে পিএফ এর নাম্বার থাকে বন্ধুরা 2A 2A 104J, 2A 104J, এই পিএফ দুইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পিএফ, যা আপনারা না বোঝার কারণে কিন্তু অনেকেই বিভ্রান্তিতে পড়েন। এই ভালো করে দেখাচ্ছি স্ক্রিনের সামনে নিয়ে এসে দেখুন। তো আমরা পিএফ দুইটা কিন্তু এখন লাগিয়ে নেব বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। পিএফ কিন্তু লাগানো শেষ বন্ধুরা, আমরা স্ক্রিনে যাব, স্ক্রিনে গিয়ে কী অবস্থা দেখব। তো অটো সার্চটি দিয়ে নেব বন্ধুরা। অটো সার্চ দেওয়ার পরে কিন্তু রেজাল্ট 100% যদি হয়ে থাকে তাহলে তো বুঝতেই পারছেন, ওকে হয়ে গেল কাজটা। তো বন্ধুরা ছবি কিন্তু চলে এসেছে, দেখুন একদম ক্লিয়ার, একদম নিখুঁত, কোনো ধরনের কোনো ট্রাবল নেই। আমরা অটো সার্চের পরে আপনাকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন সেট is okay হয়ে গেছে বন্ধুরা। দেখুন আমরা কিন্তু একদম ক্লিয়ার পানির মতো ছবি পেয়েছি বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।